নমস্কার, আমার Unscripted Life-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে এতটাই ঠান্ডা পড়েছে যে জানলা দরজা সকাল থেকে কিছুই খোলা যাচ্ছে না, তাই জানলা দরজা বন্ধ করে সমস্ত লাইট জ্বালিয়ে সকাল থেকে কাজকর্ম চালু হয়ে গেছে। ছেলে এখানে ঘুম থেকে উঠে পড়েছে, জলখাবার খেতে বসেও পড়েছে। এখন টুকটাক নিজে নিজে খেতে শিখেছে, তাই অল্প অল্প খাবার ওকে দিই যাতে নিজে খাওয়াটা প্র্যাকটিস হয়ে যায়। খাওয়া দাওয়া করে আমরা তিনজনে একটুখানি হাঁটতে বেরিয়েছিলাম। বাড়ির পাশেই একটা মাঠ আছে, ছেলে আর বাবা দুজনে মিলে ফুটবল খেলছে আর আমি মাঠটা দু চক্কর লাগিয়ে নিচ্ছিলাম। মাঠটা দেখো কত সুন্দর, কত বড় মাঠটা। এখন তো আর মাঠ তো চোখে দেখাই যায় না, সমস্ত জায়গায় প্লটিং হয়ে বিল্ডিং উঠে যাচ্ছে, মানুষজন থাকছে। তবে এরকম একটা দুটো মাঠ যদি বাড়ির আশেপাশে থাকে, ছোট বাচ্চারা খেলার জন্য কিন্তু ভালো জায়গা পেয়ে যায়। দুপুরবেলা বিকেলবেলা তারা কিন্তু বেশ ভালো মনের আনন্দে খেলতে পারে। না হলে ওই বাড়িতে বসে ফোন ঘাঁটবে আর গেম খেলবে, এছাড়া তো আর বাচ্চাদের এখন আর কিছু নেই বলা চলে। আমার ছেলেও কিন্তু ফোন দেখাতে বিশাল এক্সপার্ট। কীভাবে গান পাল্টাতে হয়, কীভাবে নতুন গান চালাতে হয়, সমস্ত কিছুই শিখে গেছে। আসলে আমরা নিজেরাই তো ফোনের মধ্যে এতটা পরিমাণে ঢুকে পড়েছি যে সারা দিন খালি ফোন, ফোন ছাড়া আমাদের লাইফে যেন এখন আর কিছুই নেই। ওই জন্যেই দুপুরবেলা বিকেলবেলা ছেলেকে নিয়ে একটু মাঠে যাওয়া, হাঁটতে যাওয়াটা আমরা করে থাকি, যাতে ও একটুখানি ফোন ছেড়ে একটু অন্য রকমভাবে খেলাধুলা, বাইরে বেরোনো, মাঠে যাওয়া বা চারটে পাঁচটা ছেলের সাথে মেশা, ঘোরা, এগুলো আস্তে আস্তে শেখে। তারপর তো স্কুল যেতে যেতে আস্তে আস্তে সবই শিখে যাবে। দেখো এখানে দুপুরে রান্না আমাদের রেডি। আজকে দুপুরে মেনুতে ছিল ডাল, বাঁধাকপি আলুর তরকারি আর এখানে কুমড়ো ভাজা। দুপুরের খাওয়া দাওয়া করে আমরা গিয়েছিলাম একটু শপিংয়ে। শীতের কী কালেকশান এসছে সেটাই দেখার জন্য গিয়েছিলাম। এখানে গিয়ে দেখি বেশ ভালো অফার চলছে আর ছেলেদের টি শার্টও কিন্তু খুব দারুণ দারুণ কালেকশান এসছে, খুব সুন্দর সুন্দর দেখতে কিন্তু প্রিন্টগুলো। তবে এখন যেহেতু শীতকাল তাই কিছুই নিইনি। গরমের কালেকশানের জন্য কিন্তু এগুলো একদম বেস্ট কালেকশান। খুব হালকা পাতলা নরম টি শার্টগুলো গরমের জন্য বাচ্চাদের পরার জন্য একদম দারুণ কালেকশান বলতে পারো। তোমরা এতদিনে জেনেই গেছো যে আমার একটা ছোট্ট শাড়ির বিজনেস আছে। ফেসবুকে তোমরা যদি আভা পেজটা ফলো করো তাহলে কিন্তু আমার শাড়ির বিজনেসটা তোমরা কিন্তু দেখতে পাবে। অনেক অনেক শাড়ি কালেকশান কিন্তু সেখানে তোমরা পাবে। খাদি কালেকশান, এমনকি টিস্যু, মাল কটন, কাতান সিল্ক, এরকম অনেক অনেক কালেকশান কিন্তু তোমরা দেখতে পাবে। আজকে তোমাদের সাথে আমার স্টকের কিছু শাড়ি কালেকশান শেয়ার করব। শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা দারুণ কোয়ালিটির। তোমাদের প্রতিদিনই আমি টুকটাক আমার অর্ডার এবং কি শাড়ির কোয়ালিটি, শাড়ির প্রাইস সমস্ত কিছুই শেয়ার করে থাকি। আজকে আমার স্টকে যে শাড়িগুলো আছে তার মধ্যে থেকে কিছু শাড়ি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে জানিও। আর আমার ফেসবুক প্রোফাইল পিয়ালি ভট্টাচার্য আর ফেসবুক পেজ আভা, এই দুটোকে ফলো করে নিও, তাহলে দেখবে আরও আরও নতুন নতুন কালেকশান কিন্তু তোমরা প্রতিদিন দেখতে পাবে।
এই যে শাড়িগুলো দেখছো, এগুলো ওপেন বর্ডার কাতান সিল্কের মধ্যে যাচ্ছে, দাম যাচ্ছে মাত্র 850। মোট 6টা কালারের সেট ছিল, দুটো কালার কাস্টমার বুকিং করেছে, দুটো অর্ডারে সেল হয়ে গেছে। বাকি যে 4টে কালার আছে সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। খুব সফট কোয়ালিটির, দারুণ কোয়ালিটির কিন্তু শাড়িগুলো। এই যে দেখছো এইটা, এটা কিন্তু ব্লাউজ পিস, সুন্দর কাজ আছে ব্লাউজ পিসটাতে, পুরো ওপেন বর্ডার কাতান সিল্ক, যেমন বাজারের কোয়ালিটি হয়, মার্কেটের কোয়ালিটি হয়, একদম ঠিক সেরকম। কালারগুলো দেখো কত সুন্দর সুন্দর, কত দারুণ দারুণ, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই কালেকশানগুলো আমার কাছে তোমরা পেয়ে যাবে মাত্র 850, মাত্র 850-তে কিন্তু এই কালেকশানগুলো আছে। কালারগুলো খালি তোমরা দেখো কতটা সুন্দর, কতটা গর্জাস। এটা কিন্তু খুব মিষ্টি একটা রেড কালার, খুব মিষ্টি একটা রেড কালারের মধ্যে এই কালেকশানটা যাচ্ছে। আরেকটা দেখাবো যেটা ডুয়াল টোনের মধ্যে, নেক্সট কালারটা তোমাদের দেখাবো। পুরো ডুয়াল টোনের কিন্তু গর্জাস কালার আছে এটা। মাত্র 850-তে এই কালেকশানগুলো তোমরা আমার কাছে পাবে। আরও অনেক অনেক কালেকশান আছে, তার জন্য আমার আভা পেজটাকে প্লিজ একটু ফলো করে নিও, কালেকশানগুলো তোমরা রেগুলার আপডেট পেতে থাকবে। এই যে শাড়িটা দেখছো, শাড়িটা দেখো কতটা গর্জাস কালারটা, অফ হোয়াইট আর রেডের কম্বিনেশানের মধ্যে থাকছে। আর দাম যাচ্ছে মাত্র 650, মাত্র 650 এই শাড়িটা কিন্তু তোমরা আমার কাছে পেয়ে যাবে। শাড়িটা পুরোপুরি বালুচরি স্টাইলের ডিজাইনে করা আছে। এটা যাচ্ছে একটা হ্যান্ডলুম, খুব সফট একটা ব্ল্যাক কালারের হ্যান্ডলুম, আর সিলভার কালারের ডিজাইন দিয়ে পুরোটা করা আছে। বাদবাকি পুরো শাড়িটা একদম প্লেন ব্ল্যাক, ঠিক আছে। এটা একটা হ্যান্ডলুম আছে মাত্র 400-তে, রেড হোয়াইটের কালেকশান দেখতেই পাচ্ছ। পুজো আচার অকেশনের জন্য রেড হোয়াইটের এরকম কালেকশান কাস্টমাররা আমার থেকে অনেক নিয়ে থাকে। এই যে দুটো শাড়ি তোমাদের দেখাচ্ছি, দেখো একটা হলুদ আর একটা সবুজের ওপর একদম লাইট কালারের কম্বিনেশানে শাড়িগুলো আছে। আর কাজটা দেখো, আঁচলের কাজটা দেখো, এরও ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসে কাজ পাবে। খুব সফট, খুব গর্জাস, খুব একদম লাইট ওয়েটের মধ্যে শাড়িগুলো পাবে মাত্র 650, মাত্র 650-তে এই শাড়িগুলো আমার কাছে আছে। এরকম অনেক অনেক কালেকশান আছে, খাদি কালেকশান তো প্রচুর আছে, 360, 400 এরকম প্রাইসের খাদি কালেকশান প্রচুর আছে। এই আমার পেজ আর আমার প্রোফাইল। রাতের খাবার এখানে রেডি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।